আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে অনেক উপদেষ্টা আছে, কিন্তু তিন উপদেষ্টা হচ্ছে নাটের গুরু। এ তিনজনই সকল মেকানিজম করে আগামীতে কিভাবে কি করতে হবে। আর এই তিনজন উপদেষ্টাই এখন বাংলাদেশে যত ধরনের ক্রিমিনালি খেলা খেলার সকল কিছুই করছে এবং এই তিনজন উপদেষ্টাই বাংলাদেশে বেশি সমালোচিত হয়েছে, কিন্তু তবুও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তারা কেউ যাচ্ছে তাই চাঁদাবাজি করছে, যাচ্ছে তাই দুর্নীতি করছে, কেউ যাচ্ছে তাই বাংলাদেশের আইন ব্যবস্থাকে, শাসন ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে, কেউ যাচ্ছে তাই বাংলাদেশের মিডিয়া জগৎকে গ্রাস করে ফেলছে, সবাইকে হুমকির উপর রাখছে যে তাদের বিরুদ্ধে কোনো কিছু লেখা যাবে না। এখন প্রশ্ন করতে পারেন, এই তিন নাটের গুরুকে, এই তিনজন কারা যে বাংলাদেশকে এখন গ্রাস করছে, আন্ডারগ্রাউন্ড থেকে এখন ওপেনও চলে এসেছে? তারা 5ই আগস্টের আগেও কিন্তু তাদের দুইজনকে কেউ চিনত না, একজন নাটের গুরুকে চিনত। সে একজনের নাম হচ্ছে আসিফ নজরুল। এই একজন নাটের গুরু তখন আমার বঙ্গবন্ধু বলতে বলতে, বঙ্গবন্ধুর ইতিহাস বলতে বলতে টকশোতে এসে আবেগ আপ্লুত হয়ে যেত। এই একজন নাটের গুরু আসিফ নজরুল 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে বলতে বলতে ইমোশনাল হয়ে যেত, আমার দেশের ছাত্ররা চাকরি পায় না, 26 লক্ষ ভারতীয় এসে বাংলাদেশে চাকরি করে। এই সকল ইমোশনাল কথা বলে বলে ছাত্রদেরকে উত্তেজিত করে তুলেছিল আন্দোলনের জন্য। কোটার ব্যাপারগুলা ঘরে ঘরে ঢুকিয়ে দিয়েছিল, যাতে আগামীতে যে আন্দোলন হবে তাদের একটা হিট থাকে যে আমরা কোটার কারণে আমরা চাকরি পাই না, কোটা দিয়ে আওয়ামী লীগ সরকার ইন্ডিয়ার লোকদেরকে ঢুকায়, বাইরের লোকদেরকে ঢুকায়, ছাত্রলীগের লোকদেরকে ঢুকিয়ে চাকরি দিচ্ছে, আমাদেরকে দিচ্ছে না। আন্দোলনের প্ল্যাটফর্ম একটা দাঁড়া করিয়ে ফেলে যে আসিফ নজরুল। কিন্তু 5ই আগস্ট পরবর্তী সময় যখন সে আইন উপদেষ্টা হয়ে যায়, পরবর্তীতে কোনো ধরনের প্রমাণ দিতে পারে নাই যে 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে। 26 লক্ষ বাদ, 1 লক্ষ ভারতীয় চাকরি করে, তারও কোনো প্রমাণ দিতে পারে না এবং সেই নিয়ে কোনো আলোচনা করে নাই আসিফ নজরুল। তিনি বলেছিলেন, আমি মন উজাড় করে জনগণের সেবা করব, কখনো যদি কোনো বড় মন্ত্রিত্বের দায়িত্বে পাই। এবং তিনি বড় মন্ত্রিত্বের দায়িত্ব পেয়েছেন এবং অনেকগুলো দপ্তরও পেয়েছেন, আইন উপদেষ্টা হয়েছেন, কিন্তু মন উজাড় করে জনগণের সেবা করতে পারে নাই এবং বাংলাদেশের আইন আদালত বলতে এখন কিছুই নেই, এখানে মব সংগঠিত হচ্ছে, তিনি কোনো প্রতিবাদও করছেন না। আর দ্বিতীয় নাটের গুরু হচ্ছে যে এই আসিফ মাহমুদ। সে যখন থেকে উপদেষ্টা হয়েছে তখন থেকে তার এই পেজ থেকে শুরু করে তার ফ্যামিলির লোকজন থেকে শুরু করে তার বাবা থেকে শুরু করে সকল ধরনের অপকর্ম, দুর্নীতির সাথে জড়িত সকল প্রমাণ মিডিয়াতে এসেছে, সকল কিছুই আমরা নিয়ে সমালোচনা করেছি, আমরা সকল ইউটিউবারের কথা বলেছি, তবুও তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি এই ডক্টর ইউনূস সরকার, তাকে পদচ্যুত করেনি এবং তিনিও পদত্যাগ করেননি। এবং বাংলাদেশে যত ধরনের ষড়যন্ত্র আছে সে ওই চেয়ারে বসে সকলকে মদত দিচ্ছে, ওই জায়গায় গিয়ে মব করো, ওই জায়গায় গিয়ে মব করো। তার পাশে থাকছে আসিফ নজরুল। আর তৃতীয় নাটের গুরু হচ্ছে এই মাহফুজ আলম ওরফে বোতল মাহফুজ। এই বোতল মাহফুজকেও কিছুদিন আগে লন্ডনে গণদোলাই দেওয়ার অবস্থা হয়েছে, একটুর জন্য বেঁচে গিয়েছে, লন্ডনের পুলিশ এসে তাকে সেভ করেছে, তা না হলে সেখানেও তাকে গণদোলাই দিয়ে মেরে ফেলা হতো। এই বোতল মাহফুজকে ডক্টর ইউনূস পরিচয় করিয়ে দিয়েছে যে এই বোতল মাহফুজ হচ্ছে মাস্টার মাইন্ড। এই বোতল মাহফুজ মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। সে এখনো মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করে যাচ্ছে। এই বোতল মাহফুজ, আসিফ মাহমুদ, এই আসিফ নজরুল, এরা তিনজন, এই তিন সিন্ডিকেটই বাংলাদেশটাকে ধ্বংসের পায়তারা করে এখনো সকল ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা চাচ্ছে বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাক, বাংলাদেশের মধ্যে মুক্তিযুদ্ধ সপক্ষের শক্তি বিএনপিও নিশ্চিহ্ন হয়ে যাক, বাংলাদেশে শুধু থাকবে জামাত, এনসিপি এবং ইসলামিক দলগুলো, তারাই রেভলিউশন ঘটিয়ে বাংলাদেশকে শাসন করবে। এক নায়কতন্ত্রের মতো অবস্থা বাংলাদেশে হবে। আমার একটা জিনিস ভয় হচ্ছে, তারা এই সকল কিছু করার কারণে জনগণ তাদের প্রতি এত ক্ষিপ্ত হয়ে গিয়েছে, তাদের এই সকল ক্রিটিক্যাল বিষয় জনগণ এখন সকল কিছু তাদের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে যে তারা মুখে বলে একটা এবং কাজ করছে আরেকটা। এরা মুখে বলে আওয়ামী লীগকে স্বৈরাচার, কিন্তু তারাও স্বৈরাচারী কাজ করছে। এরা মুখে বলেছে আওয়ামী লীগ চাঁদাবাজ, তারাও চাঁদাবাজিতে সমর্থন দিচ্ছে। এরা মুখে বলেছে আওয়ামী লীগ টাকা পাচারকারী, তারা নিজেরাও টাকা পাচার করছে, তারা নিজেরাও টাকা হাতিয়ে নিচ্ছে, তাদের এপিএস কে দিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে, তাদের এপিএসও 6 মাসে 400 কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, কিন্তু তারা তার কোনো বিচারও করেনি তার এপিএস এর। এবং দুদকে তার আসিফ মাহমুদের এপিএস কে ডেকে নিয়ে গিয়ে তার অর্থের সকল কিছু তথ্য নিয়েছে, কিন্তু আসিফ মাহমুদকে ডাকেনি দুদক। তার মানে আওয়ামী লীগ সরকার 16 বছরে যা কিছু করেছে তারা এই এক বছর না হতেই সকল কিছু করে ফেলেছে। এখন তো এক বছরের থেকেও বেশি সময় পার হয়ে গিয়েছে। এই হচ্ছে তো তাদের বায়োডাটা এই এক বছরের উপদেষ্টাকালীন থাকা অবস্থায়। এখনো তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা চাচ্ছে আরো অনেক দিন যাবত এই উপদেষ্টা মণ্ডলীতে বসে থাকতে, আরো টাকা আত্মসাৎ করতে, বাংলাদেশকে ডিভাইডেড করে দিতে, যে 24-এর শক্তি একটা, 1971 সালের শক্তি একটা, মানে তারা হচ্ছে 24-এর শক্তি, আর যারা আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে তারা হচ্ছে 71-এর শক্তি। জনগণ এখন সকল কিছু বুঝে গিয়েছে, তারা মূলত টার্গেট মুক্তিযোদ্ধাদেরকে এবং মুক্তিযুদ্ধকে, 71-এর চেতনাকে ধ্বংস করতে যাচ্ছে। এখন তারা এমন এক পরিস্থিতিতে চলে এসেছে যে নির্বাচন দিয়ে যদি তারা বিএনপির হাতে ক্ষমতা তুলে দেয়, বিএনপি ক্ষমতা চলে আসে, তাদেরকে হয়তো বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ নাও দিতে পারে, তারা হয়তো গণধোলাইও খেতে পারে। তাই হয়তো এই তিনজন যে টার্গেট আছে বিএনপির কাছে বা আওয়ামী লীগের কাছে, এই তিনজন হয়তো হঠাৎ করে পদত্যাগ করে বিদেশে পালিয়ে যেতে পারে নির্বাচন দেওয়ার আগেই বা তফসিল ঘোষণা করার কিছুদিন আগেই। কারণ আসিফ মাহমুদ নিজেও বলেছে, আমি তফসিল ঘোষণার কিছুদিন আগে পদত্যাগ করব। তার মানে পদত্যাগ করবে এটা জানানো হবে না, হয়তো সে বিদেশ পালিয়ে যেতে পারে। আসিফ নজরুল সেম বিদেশ পালিয়ে যেতে পারে, মাহফুজ আলমও সেম বিদেশ পালিয়ে যেতে পারে। কারণ তাদের যে পরিস্থিতি এখন বাংলাদেশে, তাদের যে ইমেজ সংকট, সাধারণ জনগণ তাদের প্রতি যে পরিমাণ ক্ষেপে আছে, বিএনপি যে পরিমাণ ক্ষেপে আছে, এই তিনটাকে সেফ এক্সিট মনে হয় না বিএনপি দিবে। তাই তারা আগে থেকে প্ল্যানিং করে রাখবে যে যে কোনো মুহূর্তে বিদেশ পালিয়ে যাওয়ার। তাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান হয়তো প্রোটেক্ট করতে পারবে না, কারণ তারা যে সকল কার্যকলাপ করেছে, সেই কারণে তারা হিউজ পরিমাণের টাকা বাংলাদেশ থেকে হাতিয়ে নিচ্ছে এবং বিদেশে পাচার করছে। এগুলা সবার কাছে তথ্য আছে, ওপেন সিক্রেট, কিন্তু বিভিন্ন নিউজ মিডিয়া নিউজ হালকা হালকা করলেও সম্পূর্ণ নিউজ করতে পারে না ভয়ে, কারণ তথ্য মন্ত্রণালয় আছে মাহফুজ আলম, আর তিনটা আরো বড় বড় মন্ত্রণালয়ের দায়িত্বে আছে এই আসিফ মাহমুদ, আরো কয়েকটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছে আসিফ নজরুল। এর তিন সিন্ডিকেটের বাইরে অন্য উপদেষ্টারা অসহায়, অন্য উপদেষ্টাদেরকে তিনজন ডমিনেন্ট করে, আর ডক্টর ইউনূসও তিনজনের বাইরে যাওয়া সম্ভব না। তাই তারা যদি হঠাৎ পদত্যাগ করে বিদেশ পালিয়ে যায়, আমরা অবাক হব না। আর তিনজনকে বিদেশ পালিয়ে যায় যদি সেনা প্রধানও সাপোর্ট দেয় বা সাহায্য সহযোগিতা করে, তাতেও আমরা অবাক হব না। আর বাংলাদেশে যদি নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়, যদি নির্বাচন কনফার্ম হয়ে যায় মনে করে, এরা 100% পালিয়ে যাবে। আর তারা এখন চাচ্ছে সে কারণে নির্বাচন দিতে না, এবং এনসিপি দলটার কথাবার্তা শুনে মনে হচ্ছে তারা বিএনপিকে খায় না, তাই তারা এত সাহস নিয়ে কথা বলতো না। যদি সত্যিকারে বিএনপি ক্ষমতা চলে আসবে জানতো, নির্বাচন হলে বিএনপি ক্ষমতা চলে আসবে জানতো, সকল কিছু যদি বুঝতো, তাহলে কি এভাবে করে বিএনপির সাথে বেয়াদবি করতো, এত উল্টাপাল্টা কথা বলতো, রুমিন ফারহানাকে অপমান করতো? করতো না। তার মানে তারা ভালো করে জানে আগামীতে যদি নির্বাচন হয়ও, টেকনিক্যালি ভাবে শেখ হাসিনা যেভাবে সাধারণ নির্বাচন করেছে, ক্ষমতায় চলে এসেছে, এবারও টেকনিক্যালি ভাবে সাধারণ নির্বাচন করে বিএনপিকে হয়তো উল্টা হয়ে যাবে, বিএনপিকে হয়তো 100 আসন ধরাই দিবে, 200 আসন এনসিপি জামাত ভাগাভাগি করে নিয়ে ফেলবে, হয়তো বা সাধারণ মনে হবে, কিন্তু বাংলাদেশে জোর যার মুল্লুক তার। আর তা না হলে বিএনপি যদি খেলা দেখিয়ে নির্বাচনে তারা বেশি আসন জয়লাভ করতে পারে, তাহলে এই উপদেষ্টা তিনটার যে কি অবস্থা হবে সেটা আমরা ভালো করে জানি, এবং এনসিপি দলের কি অবস্থা হবে সেটাও আমরা ভালো করে জানি। তাই এই তিন কুতুব, এই তিন নাটের গুরু টেকনিক্যালি ভাবে কাজগুলো ভিতরে আন্ডারগ্রাউন্ডে বসে বসে খেলতেছে, কারণ তারা উপদেষ্টা মণ্ডলীতে আছে। এনসিপি ফিল্ডের মধ্যে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতেছে, আর জামাত বুস্টিং দিচ্ছে এনসিপি কে, কারণ সরকারে আছে এনসিপি, রাজনৈতিক দল হিসেবে কিন্তু এনসিপি মাঠের সংখ্যায় কম হলো, কিন্তু ফিল্ডে খেলার জন্য জামাত তাদেরকে সাপোর্ট করছে। এটাই চলতেছে মেইন খেলা। তাই এই তিন নাটের গুরু যে বিদেশ পালিয়ে যাবে পদত্যাগ করে, নাকি নির্বাচন না দিয়ে নির্বাচন বানচাল করে তারা আরো অনেকদিন উপদেষ্টা মণ্ডলী থেকে উপদেষ্টা ক্ষমতাটা ভোগ করবে এবং এনসিপি কে সাপোর্ট দিয়ে যাবে, জামাতকে সাপোর্ট দিয়ে যাবে। এটা দেখার বিষয়। তাই দেখা যাক কি হয় আগামীতে। ধন্যবাদ সকলকে।